তো বাংলাদেশে এই রমজান মাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম 10 দিন নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম খুবই ঊর্ধ্বগতিতে থাকে। যেমন এক হালি লেবুর দামে 3 কেজি চাল পাবেন, এরকম নিউজ আমরা দেখতে পাই। এক হালি লেবুর দামে 3 কেজি চাল। আর তেল তো সোনার হরিণ, তেল তো খুঁজেই পাওয়া যায় না। তেল দেখা গেল দোকানের গোপন আস্তানা থাকে, গোপন সুড়ঙ্গ থাকে বিভিন্ন মুদির দোকানের, সেই গোপন সুড়ঙ্গ থেকে ভোক্তা অধিদপ্তর গিয়ে অভিযানের মাধ্যমে সেখান থেকে একটা একটা করে বের করে। মানে তেল হইল এতটা মানে দামি, আপনি বুঝতে পারছেন? আচ্ছা, এবার আসেন পরের 10 দিন। পরের 10 দিন যেটা হয় সেটা হলো কাপড়ের ব্যবসায়ী, যারা কাপড় বিক্রেতা, পোশাক, তাদের এমন লাভ করবে, মানে এমন লাভ করতে হবে তাদের, প্রচুর পরিমাণে বিক্রি করতে হবে, কারণ এই দিয়েই তো সারা বছর দোকান ভাড়া দিবে, চলবে। মধ্যবিত্ত যারা আছে তারা তো আর নামি দামি শোরুমে যেতে পারে না, তো সেই ক্ষেত্রে তাদের আসলে একটু কষ্টকর হয়ে যায়। ওই নিউ মার্কেট গাউসিয়াতে গেলে প্রচুর পরিমাণে একটা ভিড় থাকে, তো সেই ভিড়ের মধ্যে কেনাকাটা করতে গিয়ে কোনটা কম কোনটা বেশি আসলে যা পায় তখন এক চাপা নিয়ে নেয় আর কি, কোনো রকম মানে আমার বাজেটে হইলেই হয়েছে, কিন্তু আসলে কোয়ালিটিটা অত ভালো না। শেষের 10 দিন হলো ট্রান্সপোর্ট ব্যবসা। নারীর টানে যারা বাড়ি ফিরতে চান তাদেরকে দ্বিগুণ ভাড়া দিয়ে ফিরতে হবে। মানে ওই যে প্রথম মানে বেতন বোনাস যা পাইছেন আর কি, হ্যাঁ, বেতন বোনাস যা পাইছেন এগুলি তো সব ওই ইফতার খাইবেন, তেল টেল কিনবেন, বাজার সদাই করবেন, পোশাক আশাক কিনবেন। আপনি বোনাস পাইছেন না, তো বোনাস তো আর কত পাইছেন? অনেক কোম্পানি তো বোনাস দিছে 2000 টাকা, বেতন আপনার 20,000 টাকা, বোনাস পাইছেন 2000 টাকা। কিন্তু আপনি বুঝতে পারতেছেন পরের শেষের 10 দিন আপনাকে দ্বিগুণ ভাড়া দিয়ে যেতে হবে বাড়িতে, নারীর টানে বাড়ি ফিরবেন দ্বিগুণ ভাড়া দিয়ে। আচ্ছা, তো এখন যদি আপনি পরিবার সহ বাড়িতে যেতে চান, বাড়িতে বাবা মা আছে আর আপনার এখানে ওয়াইফ, তারপরে ছেলে মেয়ে সন্তান আছে আর কি, তো তাদের যেতে হলে দ্বিগুণ ভাড়া দিতে হলে কি আপনার চারজনে ধরেন তিনজনে যাইতে চান, 500 টাকা 1500, সেই জায়গায় 3000 টাকা ভাড়া লাগবে। আর ঢাকার ভিতরে থেকে যদি গাবতলী বা সায়দাবাদ যেতে চান, সেই ক্ষেত্রে সিএনজি ভাড়া তো ডাবল, সেটাও ডাবল। বাহ, তো এই হলো গিয়ে আমাদের বাংলাদেশের অবস্থা। অন্য অন্য দেশ কিন্তু রোজার মাস উপলক্ষে একটা ছাড় থাকে, হ্যাঁ, যে সবাই আন্তরিকতার সাথে এগিয়ে আসে যে সারা বছর ব্যবসা করছি, এই মাসটাতে অন্তত আমরা ব্যবসা না মানে লাভ খুব বেশি লাভ না করে কিনা দামে বা মানে সবার যেন ক্রয় ক্ষমতার মধ্যে থাকে সেই ব্যবস্থাটা করে। কিন্তু আমরা একটু আলাদা।